হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন রেসিপি চলে এসেছি আপনাদের সামনে। আজ রেসিপিটা আমি আজ বানাবো টমেটোর চাটনি। এই টমেটোর চাটনি আমি যেভাবে বাড়িতে তৈরি করি, অবশ্যই আপনারা বাড়িতে তৈরি খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা পেজটাকে ক্লিক করবেন আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন আমি টমেটো চাটনির জন্য কী কী নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিই। আমি আগে থেকে কেটে রেখেছি টমেটো গানা, চিনি আছে পরিমাণ মতো, ধনেপাতা আছে, ধনেপাতা কুচি আছে, সরষের তেল আছে, কাজু কিশমিশ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, পাঁচ ফোড়ন নিয়েছি আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। এবার চলুন আমি রান্নাটা শুরু করব, আপনারা দেখতে থাকুন। চলুন বন্ধুরা, আমি গ্যাসটা অন করে নেব। গ্যাসের মধ্যে আমি কড়াইটা চাপিয়ে দেবো। চলুন বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আমি দিয়ে দেবো। আমি একবার নেড়ে দেবো। চলুন বন্ধুরা, এটা আমি টমেটো কুচিখানে দিয়ে দেবো। আমি একবার নেড়ে দেবো। এই চাটনিটা বিয়েবাড়ির অনুষ্ঠানের মতন একদম খেতে খুব ভালো লাগে। লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আমি একসঙ্গে দিয়ে দেবো। আমি একবার নেড়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি পানি দিয়ে দেবো ভালো করে। মশলা কষে নিয়েছি টমেটোটা আমি। টমেটোটা সিদ্ধ হয়ে যাবে বন্ধুরা, আমরা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, টমেটোটা ফুটতে শুরু করেছে। আমি এবার ধনেপাতা কুচিটা দিয়ে দেবো। খেতে খুব ভালো লাগে ধনেপাতা কুচি দিলে পারে। দেখুন বন্ধুরা, আমি একবার দেখে নেবো টমেটোটা সিদ্ধ হয়েছে নাকি। আর অল্প সিদ্ধ হবে বন্ধুরা, আমরা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, কাজু কিশমিশটা আমি দিয়ে দেবো। আমার কাছে খাজুর নয়, তার জন্য আমি দিতে পারিনি। আমি আর একবার নেড়ে দেবো। খেতে কি ভালো লাগে বন্ধুরা, যে একবার খাবে সে বারবার খেতে ইচ্ছে করবে। দেখুন বন্ধুরা, আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার চিনি দিয়ে দেবো। আমরা যে পরিমাণ মিষ্টি খাবেন সেই পরিমাণ মিষ্টি দিবেন। আমি একবার নেড়ে দেবো।
দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। টমাটোর আর কাজু বাদাম আর কিশমিশ দিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দেবো। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। চলুন আমি নামিয়ে একটা জায়গার মধ্যে। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। আমার রেসিপিটা আমাদের কেমন লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।